তাইন যে বাবার শ্রীমত মানে না, তার প্রমাণ আমার ভাই বোনরাও শুনতে লাগবো, যে ভাই বোনরা বুঝবো এই জিনিসটা, যে আজকের মুরলী, আজকে হচ্ছে কি তারিখ কত?
8 তারিখ।
8 তারিখ। 8 মের মুরলীর মধ্যে যে প্রথম লাইন, প্রথম লাইনেই কোয়া হইছে যে, যে দেহ অভিমান ত্যাগ করতে পারে না, তার চন্দ্রলিত বওয়ার কোনো অধিকার নাই। প্রথম লাইনে আছে। কিন্তু তান প্রত্যেক দিনে আমার ভাই বোনদের কাছে এটাই রিকোয়েস্ট, আপনারা নিজেরা অন্তরাত্মার কাছে প্রশ্ন করুন যে এই বহিনজি কি তাইন দেহ অভিমান ত্যাগ করতে পারছে? তাইন কোনো সময় আত্ম অভিমানে গেছে? তাইন তো প্রতি মুহূর্তে সেন্টিমেন্টাল, কে টাকা দিল না, কে কোন দিকে কি করলো না করলো, তার ব্যক্তিগত জীবন, তার ছোটবেলার জীবন, এইসব নিয়েই যে আলোচনা। যে জায়গাতে 30 মিনিটে মুরলী শেষ হওয়ার কথা, এখানে বাকি 30 মিনিট আলোচনা চলে তার ছোটবেলার জীবন, তার ইয়ের জীবন। এটা ব্যক্তিগত কোনো আলোচনা করার এখানে জায়গাই নেই। হ্যাঁ, তো আমি সবার কাছে অনুরোধ করবো, আপনারা ফিরিয়ে আইন, আপনারা আমরার সঙ্গে হাত মিলাইন, আমরা আন্দোলন করবো। এনি how এই বাবার ঘরটারে বাবার কাজের লাগিয়া আমরা তৈরি করমু। এখানে পবিত্রতা, এখানে সাধনা, এখানে ধ্যানের স্থান হইব। আর সাংবাদিক ভাইদের কাছে আমার বিনম্র অনুরোধ যে আপনারা থ্রুতে এই জিনিসটা যেন সমাজের মধ্যে প্রচারিত হয় যে ব্রহ্মকুমারী মহৎ জায়গা, ব্রহ্মকুমারীর মধ্যে কোনো ঘোটালা নাই, কিন্তু পার্টিকুলারলি এই সেন্টার, চানমারি সেন্টারের জ্যোতি বহিনীর মধ্যে ঘোটালা লাগিয়া আপনারা ভুল বুঝতেছেন আমাদের। আপনারা সবাই আন, বেরিয়ে আন এবং জায়গাটারে পবিত্র করেন। ধন্যবাদ।
বরাক ভ্যালি থেকে ওনারে সরাইয়া দেওয়া হয়, উনি কোনো সেন্টারে জায়গা পাইব না, উনি বাড়িতে গিয়ে বয়ে থাকতে লাগবে। তাই আমার ওনার কাছে অনুরোধ, উনি যেন অতি সত্বর শিলচর ছেড়ে যায়গা, কারণ শিলচরের কোনো মানুষ তারে পছন্দ করে না। সেটা পত্রপত্রিকায় লেখা যেতেছে। এবং উনি থাকা অবস্থায় উনি কইতেছে উনার সংস্থার বদনাম করতেছে বাইরের লোকরা। বাইরের লোকরা না, আমি স্পষ্টভাবে বলবো, জ্যোতি কলিতা নিজেই ব্রহ্মাকুমারী সেন্টারের বদনাম করছে। তাই আমার অনুরোধ, উনি যেন অতি সত্বর এখান থেকে শিলচর ছেড়ে যায়গা। আর আমি পরস্পর শুনছি আমার শিলচরের ডেপুটি কমিশনার বোধহয় মৃদুল কুমার যাদব বোধহয়, উনিও সম্ভবত ব্রহ্মাকুমারীর মানুষ। তো এই সংবাদ মাধ্যমের মাধ্যমে যাতে ওনার কাছে এই খবরটা পৌঁছায়, উনি যেন এটা ইনিশিয়েটিভ নেওয়া, যাতে ওনারে অতি সত্বর শিলচর থেকে অন্য জায়গায় সরায় নেওয়া হয়, এটা আমার অনুরোধ থাকবো। এবং ব্রহ্মকুমারীর মধ্যে ট্রান্সফারের সিস্টেম আছে, উনি যাক না, এতদিন শিলচরে থাকছে, কিছুদিন না তো বাইরেই থাকলো, প্রয়োজন পরে আইবো। আরেকটা কথা কি, বেশি দিন পদে থাকলে পরে মানুষের সিম্পিতি নষ্ট হয়ে যায়। উনি আজকে বহু বছর যাবত শিলচরে আছে, ওনার রগে রগে উনারে সবাই চেনে। উনি চায় কি, নয়া আয় পুরানা যায়। নয়া আইলে পরে নয়ারা তো কেউ কিছু জানে না, ওরা লুটতে পারবো পয়সা বেশি করে। আমার কইতে লজ্জা হয়, এই কথাগুলো সমস্ত মানুষে জানবো। দুঃখ হয় আমার, আমার সংস্থার বদনাম করতাম আমি, এটা চাই না। শুধুমাত্র ওনার চরিত্রগত এরকম বললে আমি কইতেছি, নয়া আয় পুরানা যায়, নতুনরা তো কিছু জানে না, তারা থেকে খিরাইতে পারবো, আর পুরানারা তো জেনে যায়, তো পুরানা যাবে। এটাই আমার অনুরোধ রইল, উনি যাতে সংবাদের মাধ্যমে ডেপুটি কমিশনারের কাছে খবর যায় এবং অতি সত্বর উনি শিলচর ত্যাগ করেন, এটাই আমার কথা রইল।